তো আজকে যে গাড়িটা যাচ্ছে সেই তিনশো আশি বস্তা মাল নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমাদের এই সম্মানিত ডিলার ভাই দীর্ঘদিন যাবৎ মালটা বিক্রি করছেন সুনামের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই কথা শুনছেন এবং আমার ভিডিও যারা দেখছেন, প্রত্যেককেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। বর্ষার মৌসুম শেষ হলেও বৃষ্টি কিন্তু আমাদের পিছু ছাড়ছে না, একদম লেগে আছে কন্টিনিউ। আজ বিগত দুই তিন দিন যাবৎ একদম কন্টিনিউ বৃষ্টি চলছে, তার মধ্যেই আমাদের এই কর্মযাত্রা কিন্তু থেমে নেই। তো আজকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে গাড়িটা লোড হচ্ছে এখন, সেটি হলো আমাদের একজন সেই দূর দূরান্তের আমাদের এক ভাই, তিনি হলেন আবুল কালাম আজাদ ভাই। সেই ঝিলংজা লিংক রোড কক্সবাজার সদর থেকে তিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই সুন্দর মিক্সার যে গোখাদ্যটা বরাবর এখান থেকেই তিনি নিয়ে থাকেন এবং এখান থেকে তিনি কন্টিনিউ এই মালগুলো নিচ্ছেন। এই ভিডিওটা কিন্তু আপনাদেরকে আমরা প্রায়ই দেখাই, বলতে গেলে সপ্তাহে দু একদিন এই ভিডিওটা কিন্তু আপনারা দেখেন। তো আমরা এই আমাদের আবুল কালাম আজাদ ভাইয়ের যে ঝিলংজা লিংক রোড সদরের যে অবস্থা এখন খুবই নাজুক, আমরা দেখেছি কয়েকদিন সংবাদপত্রে বৃষ্টিতে, প্রবল বৃষ্টিতে কিন্তু সেই কক্সবাজার শহর কিন্তু একদম বিলীন হয়ে গেছে, তারপরেও কিন্তু থেমে নেই কর্মযজ্ঞ। তো আজকে যে গাড়িটা যাচ্ছে সেই তিনশো আশি বস্তা মাল নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমাদের এই সম্মানিত ডিলার ভাই দীর্ঘদিন যাবৎ মালটা বিক্রি করছেন সুনামের সাথে। আমরা তার মোবাইল নাম্বারটা একটু বলে দিই আপনাদেরকে, zero one eight nine four double three seven four double three. এটা হলো আমাদের এই আবুল কালাম আজাদ ভাইয়ের মোবাইল নাম্বার। সেই সঙ্গে আপনাদেরকে একটু জানাবো, যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে দেশের বিভিন্ন প্রান্তে এই খাবারটা নিতে চান, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা খামারি ভাইরা আছেন, তারাও চাইলে এখান থেকে ছোট বড় বিভিন্ন ধরনের গাড়ি এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যায়। আপনারা এখান থেকে বরাবর যে কোনো অঞ্চল থেকে আমাদের অনলাইনে অর্ডার করে মাল আপনি ঘরে বসে থেকে পেতে পারেন। এই সুন্দর প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ কাদের ভাই যে খাদ্যটা তৈরি করেছেন এই খাদ্যটা। আর পাশাপাশি আপনারা যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্বল্প পরিসরে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, তারাও চাইলে একশো পঞ্চাশ টাকায় কুরিয়ারের চার্জ আর তেরোশো টাকা হলে এই খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই আপনারা পাবেন এই সুন্দর মিক্সার এই গোখাদ্যটা। তো আমরা যারা এর মাঝে যারা আবার ডিলারশিপ নিতে চান সেই সমস্ত খামারি ভাইদেরকেও বা সেই সমস্ত ডিলার ভাইদেরকে উদ্দেশ্য বলতে চাই, যারা স্বল্প পুঁজিতেও ব্যবসাটা পরিচালনা করে লাভবান হতে চান তারাও চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা আপনি সুনামের সাথে বিক্রি করতে পারবেন, কারণ এই খাদ্যটা ইতিমধ্যে সমাদৃত হয়েছে দেশব্যাপী। তো আমরা সে ভাইদেরকেও আহ্বান জানালাম, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে নিতে পারবেন। এখন একটু আমরা আসব যে এই যে ত্রিশ আইটেম দিয়ে যে কাদের ভাই মালটা তৈরি করেন, আসুন একটু জেনে নেই যে ত্রিশ আইটেম আসলে কি কি এর মধ্যে দেয়া হয় সেটা একটু জেনে নেই। আসুন আমরা যে আঠাশ থেকে ত্রিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর, গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা। প্রিয় ক্রেতা ভাইরা, এতক্ষণ আমরা আপনাদেরকে যে ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয় সেইটার বর্ণনা আপনাদেরকে দিচ্ছিলাম। সেই সঙ্গে আমরা একটু এই খাদ্যটা যে প্রস্তুত করা হয় কিভাবে প্রস্তুত করে বাংলাদেশের সকল পর্যায়ের খামারি ভাইদের কাছে বা ডিলার ভাইদের কাছে পৌঁছে দেওয়া হয় সে বর্ণনাটাও আপনাদেরকে দিয়েছি। এবং বাংলাদেশের সকল প্রান্তে আপনারা কিভাবে একদম ঘরে বসে থেকে পেতে পারেন এই খাদ্যটা সে বর্ণনাটাও আপনাদেরকে দিয়েছি। এখন একটু আপনাদেরকে বর্ণনা দেব যে খাদ্যটা যে প্রস্তুত হয় তিরিশটা আইটেম দিয়ে, সেটার জন্য কিন্তু বেশ কিছু প্রক্রিয়া আছে। সেটা হলো আপনার এই যে প্রথমে যে প্রায় চোদ্দো পনেরোটা আইটেম আছে যেগুলো ভাঙ্গিয়ে গুঁড়া করা হয়, গুঁড়া করে একদম পাউডার করে তারপরে গরুর যেন হজম শক্তি বৃদ্ধির জন্য এটা কাজ করে, এই জন্য একদম পাউডার করে দেওয়া হয়। তারপরে আপনার আরও যে চোদ্দো পনেরোটা আইটেম আছে যেগুলো এখান থেকে আপনার গুঁড়া করার বা অন্য মেশিনে ইয়া করার প্রয়োজন হয় না, সেগুলো হলো আপনার ভুসি জাতীয় বা খোল জাতীয় যে উপাদানগুলো আছে সেইগুলো। তো এই সবগুলো উপাদান যখন একসঙ্গে হয়ে যায় তখন একদম যে যে আমাদের যে মিলের মধ্যে যে বড় একটা গোডাউন আছে, এখান থেকে কিন্তু একদম সবগুলো সুন্দর করে মিক্সড করে তারপরে সাঁইত্রিশ কেজি বস্তা হয়ে চলে যাচ্ছে আপনাদের নিজ নিজ গন্তব্যে। তো এই যে বিশাল এই কর্মযজ্ঞ, এটা কিন্তু কাদের ভাই সম্ভব করেছেন একদিনে নয়, এটা কিন্তু দীর্ঘদিনের প্রায় পাঁচ বছরের অধিক সময় লেগেছে কিন্তু এটা কন্টিনিউ করতে। তো আপনারা সকলেই নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন এবং মালটা আপনাদের কাছে ভালো লেগেছে, এই জন্য আমরা অবশ্যই আপনাদের ধন্যবাদ জানাবো। এবং আমরা প্রিয় ক্রেতা ভাই যারা আছেন তাদেরকে এই মালটা তিরিশটা আইটেম দিয়ে যে তৈরি করা এই মালটা আছে সেটি খাওয়াবার আহ্বান জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের আবুল কালাম আজাদ ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন সে প্রত্যাশায়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।